হাই, আজকে তো রবিবার, তাই দেশের বেকারত্বের হার কমাতে আমিও ওই উঠেছিলাম 10:30টার দিকে, স্বপ্ন দেখে দেখে। যাই হোক, কালকে অনেকদিন পর বেরিয়েছিলাম, ওই একটা বন্ধু এসেছিল, বাংলাদেশে থাকে ও, তো ওর সাথে দেখা করেছিলাম আমি আর একটা বন্ধু, দুজনেই স্কুলের বন্ধু আমার। যাই হোক, ও যখনই আসে বাংলাদেশ থেকে আমাদের ফোন করে, আমরা যাই, ওই মলেই যাই বেশিরভাগ। তাই কালকেও একটু মলে গেছিলাম, তারপরে এই ধোসা খেয়েছিলাম। অবশ্যই এই ধোসাটার টাকা আমি দিইনি, ঝেড়ে দিয়েছিলাম। ওরা ভিডিওতে আসতে চায়নি অ্যাকচুয়ালি, আমার ভিডিও থ্রুতে যদি একটু বেশি ফেমাস হয়ে যায় তখন আবার রাস্তা দিয়ে গেলে সবাই ধরে ধরে নিয়ে যাবে, এই আমার জামাই হয়, ও বলবে এই আমার জামাই হয়। তখন একটা যাই হোক, বুঝতেই তো পারছো। তো তোমরা আবার এটাও ভাবছো যে আমি আবার কবে থেকে অন্যকে ভিডিওতে আনার জন্য পারমিশন নিতে শুরু করলাম।
ऐसे तो नहीं होता है।
হ্যাঁ, এটা একটা ফর্মালিটি, ওদেরকে একটু তেলিয়ে তো রাখতেই হবে, বুঝতে পারছো। এবার অ্যাকচুয়ালি ওদের দুজনের মধ্যে একজন ডাক্তারি পড়ছে, তার মানে কি ও অফিসিয়ালি বেকার, বেকার হলেও বেকার নয়, আর একজন তো অলরেডি চাকরি পেয়ে গেছে। তো পরে যদি আমি তো এখনও বেকার, পরে যদি বাই এনি চান্স চাকরি নাও পাই, তো ওদের দুজনের থেকে যদি ওই 10% হলেও স্যালারিটা ঝাড়তে পারি আর কি, তো সেই জন্য এখন থেকে ওদের বেশি রাগানো যাবে না, বুঝতে পেরেছো?
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, আজকের মতো হয়েছে অনেক, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।